রথযাত্রা উপলক্ষে খানাকুল থানার পক্ষ থেকে আয়োজিত হলো সমন্বয় বৈঠক। জানা গেছে, খানাকুল 1 ও 2 নম্বর ব্লকের বিভিন্ন রথযাত্রা কমিটির সদস্যদের নিয়ে এদিন এই বৈঠকটি আয়োজিত হয়। নিয়ম শৃঙ্খলা ও সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয় বৈঠকে। নিয়ম শৃঙ্খলা মেনে যাতে নির্বিঘ্নে এই উৎসব সম্পন্ন হয় তার দিকে লক্ষ্য নজর রেখে খানাকুল থানার পক্ষ থেকে এই বৈঠকটি আয়োজিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা।
সমন্বয় বৈঠকটি আমাদের পুলিশের তরফ থেকে আমাদের যত রথযাত্রা কমিটির যারা ছিলেন তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আগামী দিনে আপনারা জানেন যে রথযাত্রা এবং হতে চলেছে এবং তার জন্য যে ন্যূনতম সুরক্ষা ব্যবস্থা দরকার, যেগুলো যেগুলো মাথায় রাখা দরকার, যে যে ডিপার্টমেন্টের সাথে কি কি তথ্য আদান প্রদান করতে হবে সেগুলো সম্বন্ধে তাদের সাথে পূর্ণাঙ্গ আলোচনা হলো এবং একটা গঠনমূলক আলোচনার মাধ্যমে আমরা স্থির করলাম যে কি কীভাবে আমরা আগামী দিনে রথযাত্রাটা সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে যাতে আরও বেশি সংখ্যায় ভক্তবৃন্দরা আরও ভালোভাবে শান্তি শৃঙ্খলার সাথে উদযাপন করতে পারে সেটা সুনিশ্চিত করা হলো।
যে রুট দিয়ে এই রথযাত্রা নিয়ে যাবেন প্রসেশন, সেই প্রসেশনে রুটটা প্রশাসনকে জানাতে হতো, আপনারা কেউ এখনো জানাননি। কারণ যে রুট দিয়ে আপনি যাবেন সেখানকার রুটের আমাদের রুট ভেরিফাই করা এবং পরিস্থিতি দেখে আপনাকে এটাও বলতে হতে পারে আমাদেরকে যে না, এই দিকটাতে আপনি চেঞ্জ করে দিন, আপনি অন্য রুটে যান, কিছুটা কারেকশন অল্টারেশন করে নিতে হবে। আপনারা কিন্তু কেউই জানাননি। কি নাম আপনার? ফোন নাম্বার বলুন।
90
90
640 11778।
হ্যাঁ, কি নাম? কত বছর করছেন? ফোন নাম্বার বলুন। বাড়ি লাস্ট বাড়ি।
কিন্তু র্যালি তো করা হয় না, হয় করতে হয়, আগের বার তো হয়, আগের বার।
কি নাম আছে? আছেন?
আর একটা আছে স্যার।
কে?
সেনাটে ওইটা নামটা নিচ্ছে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।